আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Live Village 24 চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা খিলগাঁও থানা, দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর বন্ধুরা, এই হাট আপনারা সব কিছুই পাবেন, একদম হাঁস মুরগি, মাছ, শাক সবজি, কবুতর, পাখি সব কিছুই পাওয়া যায়। এমনকি আমাদের মা বোনদের জন্য অনেক সুন্দর উন্মুক্ত একটা হাট। এখানে জামা কাপড়, থ্রি পিস, এই শাড়ি, জুতা সবই পাবেন। তো বন্ধুরা, আমি যেহেতু পুরো হাট নিয়ে কাজ করি, আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমলো, হাটে কী কী পাওয়া যাচ্ছে, কোন ধরনের জিনিসের দামটা কেমন যাচ্ছে, সেটা একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখি আর আজকে হাটের জিনিসপত্রের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর শাকসবজি নিয়ে বসছে এখানে এক কাকা। আমরা একটু কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, বেচাকেনা কেমন কাকা আজকে?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো মোটামুটি, মাসের শেষ তো একটু কম।
মাসের শেষ এই কারণে একটু কম। সিম কত করে দিচ্ছেন আজকে? 40 টাকা। লাউ কোন জায়গার এটা?
লাউ হিসেবে পুরা
ইছাপুরার লাউ। লাউ আজকে কত করে যেতে হচ্ছে?
60।
60-70। আর এই ফুলকপি কত আজকে?
খালি 20 টাকা।
খালি 20 টাকা। কামরাঙ্গা
কামরাঙ্গা 50 60।
50-60 কেজি। আর এটা তো এই যে টক বড়ই না? টক বড়ই কত করে দিচ্ছেন? 40-60। 40 থেকে 60 টাকা করে আর কি টক বড়ই বিক্রি হচ্ছে। আর কাকা, এটা কি কচু?
এটা মান কচু, ইয়া ইয়া নারকেলি কচু, নারকেলি
মান কচু, নারকেলি কচু। একটার ওজন কতটুকু হয় সর্বোচ্চ?
একটার পর হ্যাঁ 1 কেজি আছে, 1.5 কেজি আছে।
না না, এটা তো ওই যে পিস কাইটটা রাখছেন, মানে আস্তা একটা কচু
ও আস্তা, মানে আস্তা আস্তা 30 কেজি, 25 কেজি,
30 কেজি একটা কচুর ওজন। হ্যাঁ, এটা কেজি কত করে বিক্রি করেন?
20 কেজি। এই হুদা 60 50।
50-60 টাকা। আর আলু কত করে দিচ্ছেন আজকে?
আলু হুদা 50।
50 টাকা। এটা তো মিষ্টি আলু,
মিষ্টি আলু, মিষ্টিটা কড়া মিষ্টি।
কড়া মিষ্টিটা। আর ভুট্টা কত করে দিচ্ছেন?
ওটা মাত্র 30 টাকা পিস।
30 টাকা পিস। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভুট্টা থেকে শুরু করে একদম আপনার
ভুট্টা দেখছেন? মিষ্টি আলু 50। দেখছেন ভুট্টা?
অনেক খুলে দেখাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আর কি সবজি পাওয়া যাচ্ছে। তা এখানে আর এই যে এইটা দেখেন, এইটার ওজন, এটা ফুল যেটা থাকে ওটার ওজন প্রায় 30 কেজি।
একদম 25
আসলে ওনাদের কাছে ফুলটা নাই, থাকলে দেখাতে পারতাম।
কেজি আছে, 20 কেজি আছে বড়।
তো আপনি এই হাটে আসলে সব ধরনের শাকসবজি পাবেন। এমনকি ইছাপুরার যে শাকসবজিগুলো এইগুলো একটু সবসময় দাম বেশি হয়, কারণ এটা আর কি ঢাকার সাথেই, আর এটা সকালে ভেঙে পরে নিয়ে আসে, তার জন্য এটা দামটা বেশি। আর এই যে এখানে এক ভাই কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ 50 টাকা কেজি ভাই।
50 টাকা কেজি। কাঁচামরিচ দিচ্ছেন 50 টাকা করে কেজি।
এই যে ভাই নিছে।
টমেটো কত করে দিচ্ছেন ভাইয়া?
টমেটো আজকে আমাদের রেট হচ্ছে আপনার কেজি 25 টাকা।
25 টাকা কেজি।
হ্যাঁ, 25 টাকা কেজি।
এই যে বন্ধুরা দেখছেন দেশি, এটা তো টক টমেটোটা না, সিলেটের টক টমেটোটা, এটা দিচ্ছেন আজকে 25 টাকা করে কেজি।
এটা হচ্ছে আপনার সিলেটের মাল, ডাইরেক্ট সিলেট।
এই যে ক্যারেট ভরে ভরে নিয়ে আসছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ছাদ বাগানে সে সবজির চারা নিয়ে আসছে।
রিটার্ন ফেরত দিবেন আমার। খালি সবজি, খালি সবজি 12 মাস।
আসসালামু আলাইকুম, কোন জায়গার সবজি এগুলো কাকা?
ওয়ালাইকুম সালাম। এটা হলো নরসিংদী, নরসিংদী।
নরসিংদীর। আজকে কতগুলো আনছেন?
আজকে আনছি অনেক 200-250 প্যাকেট।
200-250 প্যাকেট।
হ্যাঁ, একটা 20 টাকা আড়ি, একটা হলো 60 টাকা পিস মোটা।
আজকে কোনটা কত করে যাচ্ছে কাকা? এটা এই যে মোটা 20 টাকা।
এটা 20 টাকা, 20 টাকা। 12 মাস ধরবে এটা টমাটো।
এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে টমেটো, টমেটো হচ্ছে 20 টাকা। এটা কি, এই যে কি মরিচ?
এটা কালামরিচ, কালামরিচ 12 মাসা।
কালো মরিচ, 12 মাসই ধরে, এটাও 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 12 মাস ধরে।
আর এই যে বেগুনের চারা কত করে?
এটাও 20 টাকা। বেগুন এটা গুল বাগুন, তাল বাগুন 12 মাস ধরবো।
এটাও 20 টাকা। মানে এখানে যা আছে সবই 20 টাকা করে।
এটাও 20 টাকা। সব 20 টাকা।
বন্ধুরা দেখছেন যে সব এই যে মোটা দিচ্ছেন 20 টাকা করে। এছাড়া এই যে এখানে ছোট ছোট টপ আছে, এই যে লাউ গাছ থেকে শুরু করে আপনার জালি কুমড়া সব কিছুই পাবেন। এমনকি এই যে বড় বড় বেগুনের চারাও আছে, যেগুলো আর কি, যেগুলো একদম আপনার ফুল সহকারে অনেকটা ফল ধরে গেছে। এটা কত করে দিচ্ছেন?
এটা 80 টাকা পিস।
80 টাকা পিস। এই যে বেগুন সহকারে গাছ বিক্রি হচ্ছে 80 টাকা করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন মরিচ সহকারে আর কি গাছ বিক্রি হচ্ছে, এটা 60 টাকা করে। তো আপনারা যারা ছাদ বাগান করতে চান, ছাদে সবজি করতে চান, তারা এখান থেকে চারা নিতে পারবেন। ওই যে পিছনে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন তিনটা একদম বেগুন সহকারে, মানে আপনারা নেয়ার পরেই বেগুন খেতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানেও কাকা কিছু চারা নিয়ে আসছেন। কাকা কোন জায়গা থেকে আসছেন? নরসিংদী। এই চারাটা কয় টাকা বিক্রি করলেন? একটু দেখি না চারাটা কাকা, কয়টা গাছ আছে এটার ভিতরে? এক পিস গাছ। এটা কি মরিচ? কালো মরিচ। তো উনি একটা গাছ মরিচ গাছ বিক্রি করলেন 100 টাকা। এছাড়া ওনার কাছে যে ফুলের চারাও পাবেন। এখানে ফুল, সবজি, ফল সব ধরনের চারা গাছই পাওয়া যায়। এমনকি এই যে আপনি বীজও পাবেন, সব ধরনের সবজির বীজ আপনারা পেয়ে যাবেন এখানে। তো আপনারা যদি আপনার ছাদে বা বারান্দায় সবজি বা এই যে ফল গাছ লাগাতে চান, সেই ক্ষেত্রে মেরাদিয়া হাট থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন মরিচ ধরে আছে, এখানে পুদিনা পাতা আছে টব সহকারে, মানে ছোট ছোট টব করে রাখছে। আর এই যে এটা হচ্ছে সারের দোকান, এখান থেকে আপনারা সার কিনতে পারবেন। তো মেরাদিয়া হাটে আসলে আপনারা যে মানে পুরো গ্রামের একটা ফিল পাবেন। দেখতে পাচ্ছেন এই যে দেখেন গ্রাম অঞ্চলে যা যা পাওয়া যায়, একদম কোদাল থেকে শুরু করে ঝুড়ি সব কিছু এখানে বিক্রি করছে। এই যে সুন্দর সুন্দর ঝুড়ি বিক্রি করতেছে এখানে, তুলা, ঝুড়ি, ঝাড়ু, পাটি সব কিছুই পাওয়া যায়। তা আপনারা যদি আসতে চান ঢাকার যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন দক্ষিণ বনশ্রী বনশ্রী মেরাদিয়া হাট, একদম বনশ্রী যে শেষে মেরাদিয়া যে বাজারটা, বাজারের থেকে একটু সামনে আসলে মেরাদিয়া কলাপট্টিতে আর কি বসে এই হাট। এই যে এখানেও কিছু চারা নিয়ে আসছে। আজকে চারা কত করে দিচ্ছেন?
সারা 20 টাকা, 20 টাকা।
যেটাই নেক। দেখছেন এখানে আজকে চারা দিচ্ছেন 20 টাকা করে। সব ধরনের যে সবজি চারা আছে, বেগুন, আপনার টমেটো, কাঁচামরিচ, লাউ, সব ধরনের চারা নিয়ে বসছেন এই যে এখানে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। আর এই যে যেই লেকের পাড়টা, এই পাড়ে আর কি এই চারাগুলো পাওয়া যায়। তাই যারা ছাদে গাছ লাগাতে চান তারা চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাইয়া অসময়ে তরমুজ নিয়ে আসছে। এগুলো কি লাল হয়েছে? কোন জায়গার তরমুজ এগুলো? খুলনার। কত করে দিচ্ছেন আজকে? পিস না কেজি? পিস কত করে? 200 টাকার। কেজি 70 টাকা কেজি। এই বন্ধুরা দেখছেন ছোট সাইজের তরমুজ এই শীতেই চলে আসছে। কেজি দিচ্ছেন 70 টাকার, পিস দিচ্ছেন 200 টাকা করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেহেতু শীত চলছে তার জন্য নারকেল আর গুড়ের চাহিদাটা অনেক বেশি। এই যে এখানে নারকেল আর গুড় বেচা কিনা চলছে, আমরা একটু জানবো। ভাইজান,
এদিকে আসেন আঙ্কেল।
গুড় কোন জায়গার? এই গুড় কোন জায়গার? যশোরের। কত করে দিচ্ছেন কেজি?
260।
260 টাকা। এই গুড়ের যে দাম দিচ্ছেন 260 টাকা করে, এটা যশোরের খেজুরের গুড়। এছাড়া এই যে এখানে বিক্রি হচ্ছে নারকেল। আঙ্কেল, নারকেল কত করে?
নারকেল হলো 60 টাকা পিস।
কোন জেলার নারকেল এগুলা?
এটা হলো নোয়াখালী ওবায়দুল কাদেরের দেশে, যে এখন পলাইতে আছে।
নোয়াখালী নারকেল 60 টাকা করে। এই যে ছোট সাইজের নারকেল দেখতেই পাচ্ছেন, একদম ছোট ছোট নারকেল।
অনেক ভালো।
নারকেল দিচ্ছে 60 টাকা করে, আর গুড় দিচ্ছে 200 টাকার উপরে। এই যে এখানে খুচরা পোলার চালও বিক্রি হয়। পোলার চাল কত করে দিচ্ছেন আজকে? হ্যাঁ, 110 টাকা। 110 টাকা করে পোলার চাল খোলা বিক্রি করছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাটটা কত সুন্দর জমে উঠছে। আর এই সাইডটা আমি বরাবরই বলি, এটা হচ্ছে মা বন্ধুর সাইড। এখানে অনেক আপুরা এবং আন্টিরা আসেন বিভিন্ন ধরনের জামা কাপড় কেনার জন্য। একদম থ্রি পিস থেকে শুরু করে জুতা, শাড়ি, জুয়েলারি সব কিছুই পাওয়া যায় এখানে, কসমেটিক্স। তো এখানে বিকালের পরে এই হাটে হাঁটা যায় না শুধু আপু আর আন্টিদের জন্য, কারণ বিকালের পরে তাদের এই যে এইটা একটু সমাগমটা একটু বেশি থাকে। আর সকালের দিকে আর কি পুরুষ মানুষ বেশি আসে। তা আপনি যদি ছেলে হন বা পুরুষ হন, আপনি আসবেন সকালবেলা, আর আপুরা আন্টিরা আপনারা আসবেন বিকালে, কারণ বিকালে আপনাদের জন্য দোকানগুলা যে খোলা হয় দুপুরের পরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ারা মাল সাজাচ্ছে, আদা, রসুন, পেঁয়াজ, আলু সবই আছে। ভাই আদা কত করে দিচ্ছেন আজকে?
আদা 100 টাকা দিছে।
এটা কি আদা?
এটা দেশি পাহাড়ের মাটি আদা, লাল মাটি আদা।
দেশি পাহাড়ি। আর এই যে দেশি পেঁয়াজ কত করে দিচ্ছেন?
50 টাকা।
50 টাকা। আর নতুন আলু 25 টাকা।
25 টাকা কেজি। 4 কেজি 100।
এটা কি চায়নার? এই ইন্ডিয়ান?
না, ইন্ডিয়ান না, এটা হলো ইয়ার পেজ রসুন।
হ্যাঁ, মানে কিসের রসুন? পাকিস্তানি,
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এটা কত করে দিচ্ছেন?
240 টাকা।
240 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আদা রসুনের দামটা এখন কেমন যাচ্ছে। আপনারা এই হাটে আসলে এরকম অনেকগুলো মামাকে পাবেন যারা এইভাবে আর কি মশলা বিক্রি করে থাকে।
হ্যাঁ মামা, এই যে দেখেন এরকম একটা প্যাকেজ যে কোনো দোকানে যাবেন মামা 100 টাকা বিক্রি করে এরকম দুইটা প্যাকেজ যে কোনো দোকানে যাবেন, যে কোনো বাজারে যাবেন, দাম ধরবো 50 টাকা।
প্যাকেট কত করে বিক্রি করেন আপনি? কত করে বিক্রি করেন?
এরকম তিন প্যাকেজ। এই যে দেখেন আমার কাছে পাইকারি রেটে পাবেন এরকম তিনটা প্যাকেজ। দোকানদার মামা নেবে 75 টাকা, আমার কাছে লাগবো না পাইকারি রেট।
উনি 25 টাকা করে প্যাকেট বিক্রি করেন, আর 4টা কিনলে আবার দেখা গেছে একটা দুইটা ফ্রি দিয়ে থাকেন।
এরকম চারটা প্যাকেজের দাম নেবে 100 টাকা।
আর এটাই ওনাদের ক্যাম্পেন যে দোকানে 4টা নেবে 100 টাকা, আমার কাছে 5টা পাবেন 100 টাকায়। এভাবে ক্যাম্পেইন করে আর কি বিক্রি করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ঘানি, এটা হচ্ছে সরিষা তেলের ঘানি। ঘানি তেল কত করে দিচ্ছেন? 250 টাকা লিটার। অরিজিনাল সরিষা না মামা? একদম সবার সামনে বানায় দেন। এই যে অরিজিনাল সরিষার তেল, এই দেখতে পাচ্ছেন তেলগুলা পড়তেছে। আজকে দিচ্ছেন 250 টাকা লিটার। বন্ধুরা দেখছেন, আপনারা এই হাটে আসলে মাঝে মাঝে এরকম সুস্বাদু খাবারও পাবেন। এটা কি মোরালি কত করে দিচ্ছেন? 200 টাকা। 200 টাকা কেজি। কোথা থেকে আনছেন এগুলা? আপনারা কি ফ্যাক্টরিতে বানান? নিজেই বানান? উনি মোরালি নিজে বানায় এসে নিয়ে আসছেন গোপীবাগ থেকে। 200 টাকা করে কেজি বিক্রি করতেছেন। তা আপনারা এই হাটে আসলে এই সুন্দর সুন্দর মোরালিও খেতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মেরাদিয়া হাটের এই যে মাছ বাজারে। আজ আমরা একটু দেখবো যে আজকে মাছ বাজারটা কেমন জমলো আর আজকে মাছের দাম কোনটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন বিশাল পরিসরে আর কি মাছ নিয়ে বসছে ভাইয়ারা। এখানে সব ধরনের মাছই পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, বেচা কিনা কেমন যাচ্ছে আজকে?
মোটামুটি আছে ভালোই।
মোটামুটি ভালো। কোন জায়গার মাছ এগুলো ভাইয়া?
বৈদ্যা বাজারের আছে, দাউদকান্দির আছে, 12 কলোনি।
মানে মেঘনার মাছই বেশি। এই যে শোল কত করে দিচ্ছেন আজকে?
শোল 700 টাকা, বড় শোল
700 টাকা। বন্ধুরা দেখছেন এক একটা ওজন কেমন আছে ভাইয়া?
700 গ্রাম, 800 গ্রাম, 1.5 কেজি।
মানে দুইটায় 1.5 কেজি। এটা 700 টাকা করে দিচ্ছেন। এই চিংড়ি কত করে দিচ্ছেন? এটা 600 টাকা,
চিংড়ি 600 টাকা, বেচা দাম নিলে একদম 500 বেচতে আছে।
একদম 500 করে। আর এখানে কোনটা কত করে দিচ্ছেন? আইর কত করে?
কাইকা 600, আইর মাছ 700, বাইলা 700, বোয়াল মাছ 600, চাপিলা 300, কাজকে 400, জাটকা 500।
বল কাজকে 400, জাটকা 500। আর এই যে দেশি যে কই আর এইগুলা রাখছেন 300 টাকা।
এটা স্যার মিশাইনা মাছ 300 টাকা কেজি বেচতে আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম মেঘনা নদীর মাছ। এই ইলিশও কি মেঘনার?
এগুলো ওই চাঁদপুরা মাছ।
চাঁদপুরা মাছ। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ নিয়ে ভাইয়ারা আসছে। তা আপনারা যদি মাছ কিনতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। আজকে কত করে দিচ্ছেন?
200। এই যে পাঁচমিশালি মাছ নিয়ে বসছে, এগুলো আবার সব চাষের মাছ, এগুলো দিচ্ছেন 200 টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাবদা থেকে শুরু করে সব ধরনের মাছ আছে। আপনি কত করে দিচ্ছেন? 250 টাকা। এই যে বন্ধুরা দেখছেন উনি আবার দিচ্ছেন 250 করে, ওনারটা আবার দেশি মাছ। এই যে এখানে এক ভাই আরো বড় সাইজের মাছ নিয়ে আসছে। বড় ভাই আপনি কত করে দিচ্ছেন? 200। উনিও দিচ্ছেন 200 টাকা করে কেজি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন লাইভ ফিশ, মানে একদম জীবিত মাছ আছে এখানে। এখানে আপনারা সব ধরনের মাছ পাবেন, বড় বড় একদম কাতল থেকে শুরু করে রুই, এখানে তেলাপিয়া, সব ধরনের মাছই পাবেন। এছাড়া এই যে এখানে একটা ভাই প্রতি সপ্তাহে একদম দেশীয় মাছ নিয়ে আসে। আজকে উনি দেশের মাছ মানে একদম দেশি মাছ নিয়ে আসছেন। আমরা একটু জানবো আজকে কোনটা কত করে দিচ্ছেন। দেখতেই পাচ্ছেন ওনার মাছগুলা দেখেন, ওনার মাছগুলা দেখলে আপনাদের এই যে নিতে মন চাইবে। ভাইজান রয়না কত করে দিচ্ছেন? 600 টাকা। ট্যাংরা পুঁটি কত করে দিচ্ছেন? আর এই চিংড়ি আর কত? আর এই যে বুতুম 700। এটা কি যে অরিজিনাল দেশি? দেশি কই কত করে? ওইটা 800 টাকা। আর বাইম কত? বাইম 900 টাকা। এটা কি মাছ? টাটকানি 500 টাকা। আর জাটকা টাকি কত করে দিচ্ছেন? আর শিং কোনটা কত? ওটা মাগুর। কোন জায়গার মাছ এগুলো? দাউদকান্দির। তো বন্ধুরা দেখছেন সেই দাউদকান্দি থেকে ভাইয়ারা নিয়ে আসছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশীয় মাছ নিয়ে আসছেন। আপনারা দেশি মাছ কিন্তু চাইলে চলে আসতে পারেন। এই যে এখানেও কিছু মাছ নিয়ে আসছে। কোরাল কত করে দিচ্ছেন? 600 টাকা কেজি। আর বলটা কত চান? 800। বন্ধুরা দিচ্ছেন কোরাল দিচ্ছে 600 টাকা, বল 800। সরপুটি কত করে? 350 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে মাছের দামটা মাশাআল্লাহ অনেক সুন্দর মাছ উঠছে আজকে। এই যে এখানে এক ভাই কিছু কাতল নিয়ে আসছে। ভাই এক একটা ওজন কেমন আছে? 3.5 কেজি। কত করে দিচ্ছেন কেজি আজকে? 350 টাকা। বন্ধুরা দিচ্ছেন এই কাতল দিচ্ছেন 350 টাকা। রূপচাঁদা কত করে দিচ্ছেন? রূপচাঁদা আরেকজনের। রূপচাঁদা কত করে নিলেন আঙ্কেল? 800 টাকা। এই রূপচাঁদা বিক্রি হচ্ছে 800 টাকা করে। তো মাশাআল্লাহ এই যে দেখতেই পাচ্ছেন মাছ বাজারে প্রচুর ভিড় আর প্রচুর মাছও অনেক বেশি আছে, ক্রেতা সংখ্যাও মাশাআল্লাহ অনেক। এখানে ভাইয়া এই যে পাঁচমিশালি নিয়ে আসে। ভাইজান কত করে দিচ্ছেন আজকে? কত করে দিচ্ছেন? 350। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিচ্ছেন 350। এখানে আর এক ভাই পুরা পাঁচমিশালি সাজিয়ে নিচ্ছে। ভাই কত করে দিচ্ছেন?
আজকে খালি 200।
খালি 200। উনি আজকে দিচ্ছেন মাত্র 200 টাকা করে। এই যে এখানে আছে রুই মাছ। রুই মাছ কত করে দিচ্ছেন?
300। রুই মাছ দিচ্ছেন 300 টাকা করে। রুইয়ের সাথে কাতলও আছে, এমনকি মৃগেলও আছে। এই যে এখানে একজন কিছু দেশি মাছ নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন দেশি পুঁটি।
একবারে অরিজিনাল দেশি মাছ।
এটা কোন জায়গার মাছ?
হ্যাঁ, এটা আমার নিজের খামারের মাছ।
কোন জায়গার মাছ? মানে কোন এলাকায় আপনার খামার?
এটা, হ্যাঁ, এটা আমাদের সাঁতারকুল এলাকায়।
কোন এলাকায়? সাঁতারকুলে। কত করে দিচ্ছেন আজকে এটা?
এটা একটা সরকারি ভাব, গরিব মানুষের বন্ধু, 200 টাকা কেজি।
200 টাকা কেজি। বন্ধুরা দেখছেন একদম পুঁটি চেলা থেকে মলা সবকিছু মিলানো একদম দেশীয় মাছ। এটা দিচ্ছেন 200 টাকা করে কেজি। আরে বাইলা কত করে দিচ্ছেন?
এটা 400, এটা নদীর মাছ।
400 টাকা। এই যে এখানে একজন পুরা এক খাঁচা টাকি মাছ নিয়ে বসছে। এটা কোন জায়গার টাকি? হ্যাঁ, এটা কোন জায়গায়? ও বাড্ডা থানায়। এটা কত করে দিচ্ছেন আজকে? 350 টাকা। আর এছাড়া এই যে এখানে দেখতেই পাচ্ছেন শিং, মাগুর, শোল সব মাছ নিয়ে বসে। শোল কত করে দিচ্ছেন কাকা আজকে? 650। আর এই মাগুর কত করে এটা? আর এই শিং? সবই 600। ওনার কাছে আসলে 600 650 টাকা করে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এখানেও দেশি মাছ নিয়ে বসছে। কই কত করে দিচ্ছেন?
দেশি কই এডি 450 টাকা চলো।
450। আর শোল কত করে দিচ্ছেন?
শোল 650।
650 টাকা। টাকি কত আজকে?
আজকে টাকি 350 লাগাইছি, 350।
বেচা কেনা কেমন আজকে? আলহামদুলিল্লাহ ভালো। তো বন্ধুরা আজকে বেচা কেনা ভালো যাচ্ছে। তো এই হাটে আপনারা সব ধরনের মাছ পাবেন, একদম দেশীয় মাছ থেকে শুরু করে সামুদ্রিক মাছ, যে কোনো ধরনের মাছ আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন মাছের বাজারটা কত সুন্দর জমে উঠছে। তাই মাছ কিনতে চাইলে আপনারা চলে আসতে পারেন মেরাদিয়া হাটে প্রতি বুধবার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এক ভাই পুরো খাঁচার ভিতরে দাঁড়ায় আছে। কেমন আছেন ভাইজান?
আজকে আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কোন জায়গা থেকে আনছেন হাঁসগুলো ভাইয়া?
সিরাজগঞ্জ উল্লাপাড়া
সিরাজগঞ্জ উল্লাপাড়া। ভাই কত করে দিচ্ছেন আজকে জোড়া?
জোড়া 1000 1100 ঠিক নাই।
এই জোড়াটা ওজন কেমন আছে একটু ধরে দেখেন না।
ওজন আছে 3 কেজি,
3 কেজি হবে নাকি একটু কম?
কম বেশি হবে, মাপা নাই।
কত করে দিচ্ছেন? 1100 টাকা জোড়া। বন্ধুরা আজকে ছোট সাইজেরটা দাম দিচ্ছে 1100 টাকা, বড়টা আর কি আরো বেশি দামও হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কবুতরের বাচ্চা বিক্রি হচ্ছে। কবুতরের বাচ্চা কত করে দিচ্ছেন?
হ্যাঁ বড় ভাই ভালো আছেন?
এই তো কবুতরের বাচ্চা কত করে দিচ্ছেন?
এটা হালি 600 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাঁস নিয়ে দাঁড়িয়ে আছে আর এক মামা। আসসালামু আলাইকুম, বেচা কেনা কেমন আজকে? সুবিধার না। কোন জায়গার হাঁস এটা? পাবনার। কত করে দিচ্ছেন জোড়া? 1000 থেকে 1200 টাকা। এক জোড়া কি 3 কেজি হবে? 3 কেজির কাছাকাছি। তো বন্ধুরা দেখছেন 3 কেজি থেকে একটু কাছাকাছি। এটা দিচ্ছেন 1200 টাকা করে কেজি। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস আসছে, সেই পাবনার থেকে হাঁস নিয়ে আসছে।
কত করে দিচ্ছেন?
জোড়া বাবা 1200 টাকা।
1200 টাকা জোড়া। এই বন্ধুরা দিচ্ছেন, এইগুলো দিচ্ছেন আজকে 1200 টাকা করে। পাবনা সেই চলন বিলের হাঁস, মাশাআল্লাহ অনেক সুন্দর দেশীয় হাঁস পাওয়া যাচ্ছে এখানে। এই যে চীনা হাঁস আছে। ভাই চীনা হাঁস কত করে দিচ্ছেন?
না আসতেছি 2200।
2200 টাকা। একটা কি 3 কেজি আছে?
3 কেজি না 4 কেজি, 3.5 কেজি আছে।
3.5 কেজি, 4 কেজি। আরে রাজা সেটা কত চান?
সেটা 5000 চাইছে তো।
5000।
জি জি 5000।
কি বলেন, এটা ওজন তো মনে হয় 3 কেজি 3.5 কেজির উপরে হবো না।
4 কেজি।
4 কেজি হলে 5000 টাকা কেমন চান?
আরে ভাই আমার তো কেনাই আছে মনে হয় যে 3000-এর উপরে।
3000 উপরে কেনা। বন্ধুরা দেখছেন ওনার দামটা আসলে অনেকটা বেশি। আর এই যে বন্ধুরা দেখছেন উনি কিছু মুরগির, এটা কি মুরগি কাকা? কি টাইগার? টাইগার মুরগি, কিন্তু সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় সাইজ। কাকা কিনলেন? কতটা কিনলেন একটু দেখি না।
1100 টাকা।
দুইটা 1100 টাকা। আপনি তো ধরে আছেন, দুইটা ওজন কেমন হতে পারে?
100 টাকা দিব না বা আর 20 কেজি।
2 কেজি। বন্ধুরা দেখছেন দুইটার ওজন হবে 2 কেজি। উনি কিনলেন 1100 টাকা দিয়ে। দাম চাইছিল কত কাকা?
চাইছো তো 1400 টাকা।
1400 টাকা চাইছে, 1100 টাকাতে কিনলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে দামটা কেমন চায় আর কীভাবে দামাদামি করে কিনবেন। তা আপনারাও চাইলে চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন হাঁসের পাশাপাশি অনেক সুন্দর মুরগিও উঠছে। আমরা একটু জানবো মুরগি কত করে দিচ্ছে। ভাই দেশি মুরগি কত করে দিচ্ছেন? 550। বন্ধুরা দিচ্ছেন দেশি মুরগি দিচ্ছেন 550 টাকা। এটা মাথায় তো রক্ত পড়তেছে,
এটা দ্বন্দ্ব লাগিয়া
দুইটা ঝরকা করছে। দিচ্ছেন এই যে এখানে হাঁস বিক্রি হচ্ছে। কাকা কত করে দিচ্ছেন হাঁস?
ওটা 1400 টাকা জোড়া,
1400 টাকা জোড়া। এক জোড়া কি 2.5 কেজি হবে?
বেশি হবো, 2.75 কেজি, 3 কেজি।
2.75 কেজি।
1 কেজি করে টিকি কিনা
তো বন্ধুরা দেখছেন উনি বলছে 2.5 কেজির উপরে হবে, 1400 টাকা দাম চাচ্ছে। এই যে এখানে দামাদামি চলতেছে। আঙ্কেল কত বলছেন?
না না, আমি এখনো বলিনি আপনার, দেখতেছি আর কি।
এখনো বলেন নাই? উনি এখনো বলেনি। তো এরকম আপনারা যদি হাঁস কিনতে চান চলে আসতে পারেন। এখানে রাজাস দেখতে পাচ্ছি। হাতের এটা ওজন কেমন হবে? কত চাচ্ছেন এটা? 3200। রাজাসটা দাম চাওয়া হচ্ছে 3200। বাকিটা আর কি যে নিবে সে দামাদামি করে নিবে। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি বিক্রি হচ্ছে। এটা কি টাইগার? টাইগার মুরগ। এক একটা ওজন কেমন আছে? 2.5 কেজি। এক একটা ওজন আছে 2.5 কেজি করে। মাশাআল্লাহ অনেক বড় সাইজ। এই দেখতে পাচ্ছেন এখানে হাঁস মুরগি মানে সবকিছুই একসাথে ওনারা নিয়ে আসছে। রাজহাঁস থেকে শুরু করে দেশি হাঁস, পাতি হাঁস, চীনা হাঁস, সব ধরনের হাঁসই পাবেন। এই যে বন্ধুরা দেখছেন সেই বড় ব্যাপারী গলায় একটা গামছা নিয়ে বসছে। কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই এই যে টার্কি কত করে দিচ্ছেন?
চার কি 50টা 500 টাকা কেজি, 4 KG 5 KG.
এক একটা ওজন কেমন আছে? 4 KG 5 KG. আর এই যে হাঁস, এটা কত করে দিচ্ছেন?
কম দাম 1000 টাকা, কমে গেছে দাম, বেশি হবো
1000 টাকা জোড়া। এক জোড়া কি 2 কেজি হবো? 2 কেজির বেশি হবো। আর এটা কত করে?
1200।
এটা 1200। বন্ধুরা দিচ্ছেন, এটা সাইজ একটু বড়, এটা দিচ্ছেন 1200। আর যেটা সাইজ একটু ছোট, এটা দিচ্ছেন 1000 টাকা করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হাঁস মুরগি পাওয়া যাচ্ছে। তা আপনারা যদি হাঁস মুরগিও কিনতে চান চলে আসতে পারেন এই হাটে। আপনারা সব কিছুই পাবেন, একটা ফ্যামিলিতে যা কিছু দরকার এই হাটে আসলে আপনারা সবই পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আদা রসুন বিক্রি হচ্ছে, আমরা একটু জানবো কত করে দিচ্ছে। ভাই আলু লালটা কত? 30 টাকা। আর এই যে এটা 25 টাকা। পেঁয়াজ কত করে দিচ্ছেন? 50 টাকা। তা মাশাআল্লাহ সব কিছুর দাম আগের থেকে অনেকটাই কমছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানেও একজন হাঁস কিনে নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, অনেক এই যে সুন্দর সুন্দর হাঁস মুরগি পাওয়া যায় এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা কিছু সবজি নিয়ে আসছেন, একদম টাটকা সবজি। এটা কোন জায়গার কাকা?
এটা ত্রিমোহনী
তীরমোহনীর। এই যে এটা তো মিষ্টি কুমড়ার যে ফুল, এটা কিভাবে খায়?
মিষ্টি করে ফুল, ডিম দিয়ে বড়া বানিয়ে খায় আর কি।
ভর্তা করে, বড়া বানায় খায়। এটা কত করে বিক্রি করতেছেন এক একটা?
এটা 40 টাকা বেশি, 30 টাকা বেশি, 20 টাকা বেশি, মানে এটা কাঁচামাল তো, এটা শুকানোর উপরে নির্ভর করে।
হ্যাঁ, মানে এই শেষ সময় 20 টাকা করে বিক্রি করতে হয়।
শেষ সময় 20 টাকাও বিক্রি করে, বগুলি 30 টাকা বেশি।
ব্রোকলি কত করে দিচ্ছেন? আর এটা কি লেডিস পাতা?
লেটুস পাতা এই মোটার দাম 40 টাকা আছে, 30 টাকা হলেও বেশি। আমি আমার চাষ করা নিজের।
এটাও কি সবই আপনার চাষ করা? আর এই যে বটবটি কত করে দিচ্ছেন?
বরবটিটা বেশি 50-60।
50-60। এটা কি প্রতি সপ্তাহে নিয়ে আসেন?
প্রতি সপ্তাহে আমি আসি,
প্রতি সপ্তাহে আসেন। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ, একদম নিজের উৎপাদন করা, মানে নিজের চাষ করা সবজি নিয়ে উনি ত্রিমোহনী থেকে আসেন।
আমার নিজে চাষ করা।
তা আপনারা যদি এরকম কৃষকের যে চাষ করা সবজি নিতে চান চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবজি বাজারটা মাশাআল্লাহ, চারিদিকে দেয়াল দিয়ে একটা প্লট করা, এই প্লটের মাঝখানে কি সবজি বাজার। আপনারা সব ধরনের সবজি পাবেন, যেগুলো ঢাকা শহরে যে যে সবজি পাওয়া যায় এখানে সব সবজি পাবেন। মানে আপনার রেগুলার বাজারে যে সবজিগুলো পাওয়া যায় ওটার পাশাপাশি আপনারা কিছু এক্সট্রাও পাবেন যেগুলো আর কি বাজারে পাওয়া যায় না, সেই সব সবজিও আপনারা এই হাটে আসলে পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর।
লাউ আমরা একটা নিজের গাছের লাউ।
আপনার গাছের লাউ?
জি, আমার গাছের লাউ, কায়েতপাড়া, নগরপাড়া কায়েতপাড়া।
আপনার বাসা কই? কায়েতপাড়া। এই নগরপাড়া কায়েতপাড়া। কত করে দিচ্ছেন লাউ?
এটা 100 টাকা বেশি, 80 টাকা বেশি, 90 টাকা বেশি।
আর এই যে পেস্তা আলু, এটা তো নিজের না, এটা কেনা।
এটা 80 টাকা কেজি, 80 টাকা।
আর এই যে বটবটি কত করে দিচ্ছেন?
এটা 160, 160 টাকা।
160 টাকা। আর এই মিষ্টি আলু কত করে দিচ্ছেন?
মিষ্টি আলু 50 টাকা
50 টাকা। বেচা কেনা কেমন আজকে?
আছে মোটামুটি।
মোটামুটি। বন্ধুরা দিচ্ছেন আজকে বেচা কেনা ভালো। তা আপনারা যদি যে সবজি কিনতে চান চলে আসতে পারেন এই হাটে, সব কিছুই পাবেন, মানে সব কিছু এক জায়গায় পেয়ে যাবেন আপনারা এই হাটে আসলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ সব ধরনের যে মশলা নিয়ে বসে, হলুদ মরিচ সব ধরনের যে গুঁড়ো মশলা নিয়ে বসে।
ভাই সবই কি আপনি নিজে আর কি গুঁড়ো করেন নাকি গুঁড়ো কিনে আনেন?
এগুলা সব আমি নিজে গুঁড়ো করে বিক্রি করি।
সব নিজে গুঁড়ো করে বিক্রি করেন? মরিচ কত করে দিচ্ছেন মরিচের গুঁড়া?
মরিচের গুঁড়া কেজি হয়েছে হলো 500 টাকা, হলুদের গুঁড়া 400 টাকা, জিরার গুঁড়ার কেজি 1000 টাকা, ধনিয়ার গুঁড়ার কেজি 360 টাকা।
তো বন্ধুরা বুঝতে পারছেন যে সব উনি নাকি নিজেই আর কি মেশিনে গুঁড়ো করে পরে নিয়ে আসেন। তা আপনার যদি গুঁড়া সব যে মানে মশলা নিতে চান তার জন্য চলে আসতে পারেন। আর এই যে সাইডটা দেখতে পাচ্ছেন এখানে আদা রসুন পেঁয়াজ সব কিছু পাবেন। এই দেখতেই পাচ্ছেন একদম গ্রামে যেভাবে বিক্রি করে ওইভাবেই আর কি সাজায় বিক্রি করতেছে। এখানে আদা রসুন পেঁয়াজ থেকে শুরু করে মশলা, আপনার পোলাও চাল সবই পাবেন আপনারা এক জায়গায় আসলে। বন্ধুরা দেখছেন আমি আছি এই যে মেরাদিয়া হাটের বিখ্যাত সেই ভাজার কাছে। এই যে কাকার এই ভাজার দোকানটা বহুদিন যাবত। কাকা 250 গ্রাম কত? কতদিন যাবত এই যে মানে এই হাটে আসেন? 18 বছর। উনি সেই 18 বছর আগে থেকে আর কি আসে। তো উনি এই যে চিরা ভাজাটা বিক্রি করেন। তা আপনারা এই হাটে আসলে কাকার এই সুস্বাদু চিরা ভাজাটা এই ট্রাই করে দেখতে পারবেন। আর এছাড়া এই যে এখানে মোরলি মনাক্কা সব কিছুই পাওয়া যাচ্ছে। কত করে দিচ্ছেন কাকা? 200 টাকা কেজি। এখান থেকে যা দেখতে পাচ্ছেন সবই 200 টাকা করে কেজি। আপনার নিমকি থেকে শুরু করে মোরলি যা আছে। আর এই হাটে পাবেন আপনারা সেই যে পরিচিত যে তক্তা বিস্কুট। কাকা তক্তা বিস্কুট এখন কত করে? 200 টাকা। আর মোয়া কত করে দিচ্ছেন? 60 টাকা। এই খেজুর কোন মানে খেজুরের গুড় কোন জায়গার? কত করে দিচ্ছেন এগুলা? 300 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ সব কিছুই পাওয়া যাচ্ছে। এমনকি এই যে এই হাটে আসলে আপনারা সুন্দর সুন্দর শুটকিও পাবেন। লইট্টা শুটকি থেকে শুরু করে একদম এই যে নোনা ইলিশ পর্যন্ত, এমনকি চাপা এই যে চাপা শুটকিও পাবেন। আপনারা যে কোনো ধরনের শুটকি পছন্দ করলে সব শুটকি পেয়ে যাবেন আপনারা এই হাটে পেয়ে যাবেন। তাই যারা শুটকি পছন্দ করেন তারাও চলে আসতে পারেন। মাশাআল্লাহ শুটকির জন্য একটা আলাদা একটা গলি করা আছে হাটে, একদম দেখতে পাচ্ছেন পুরোটাই শুটকি। এই যে দুই সাইডে শুধু শুটকি আর শুটকি। তাই যারা শুটকি পছন্দ করেন তারাও চলে আসতে পারেন মেরাদিয়া হাটে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।